আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে সঞ্চার করছেন। আপনারা জানেন যে কর্কট হচ্ছে বৃহস্পতির তুঙ্গি ঘর। তাহলে প্রায় দীর্ঘ এগারো বছর তিন মাস পর দেবগুরুকে আমরা তুঙ্গস্থ অবস্থায় পাচ্ছি। এই অবস্থান কিন্তু বারোটা রাশির প্রত্যেকটা রাশিকেই কম বেশি শুভ ফল দেবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চারটি ঘটছে আপনাদের ষষ্ঠভাবে। আপনাদের ক্ষেত্রে যারা প্রতিযোগিতায় রয়েছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সেই এক্সামগুলোতে দেখবেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশের পর যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ। আপনারা জানেন বর্তমানে কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছেন, সুতরাং মিথুনে বৃহস্পতি অবস্থান করাকালীন এই যে রাহু এবং বৃহস্পতির মধ্যে একটা গুরুচণ্ডালের প্রভাব, সেটার কারণে যে অস্থিরতাগুলো ছিল, যে ধরনের ইলিউশনগুলো তৈরি হচ্ছিল, সেই ভ্রান্তি অনেকটাই কাটবে। এই সময়টাতে কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা অনেক বেশি স্টেবিলিটি দেখতে পাবেন, সেটা সব ক্ষেত্রেই। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আঠারোই অক্টোবর বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের যেহেতু ষষ্ঠভাবে বৃহস্পতি সঞ্চার করছেন এবং তিনি দীর্ঘ এগারো বছর তিন মাস পর সুতুঙ্গি অবস্থানে থাকছেন, হেলথ সেক্টরের ক্ষেত্রে বেশ একটা ভালো শুভ পরিবর্তন কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন। এই সময়টাতে যে কোনো ধরনের প্রতিযোগিতার ক্ষেত্রে, সেটা একটা ব্যবসায়িক প্রতিযোগিতা হতে পারে, আবার একটা প্রতিযোগিতামূলক পরীক্ষাও হতে পারে, সেখানেও কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। ষষ্ঠভাবে বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থানে অবস্থান করায় কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যে কোনো ধরনের চ্যালেঞ্জ সেটাকে খুব ইজিলি মোকাবিলা করতে সক্ষম হবেন আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশের পর। যারা একটা নেতৃত্বস্থানীয় জায়গাতে রয়েছেন, সেটা পলিটিক্যালি হতে পারে, সেটা সোশিয়ালি হতে পারে, বা যে কোনো প্রতিষ্ঠানের একটা কর্তা ব্যক্তির জায়গায় রয়েছেন, তারা এই সময়টাতে একটা শুভ পরিবর্তন পেতে পারেন। লিডারশিপ কোয়ালিটি পূর্বের তুলনায় কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে। কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে বৃশ্চিকে আপনাদের দশমভাবে। তাহলে কর্মক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে চাকরি জীবনে কিছু শুভ পরিবর্তন এই সময়টাতে পেতে পারেন।
যারা অফিস সংক্রান্ত ব্যাপারে কিছুটা ঝুট ঝামেলার মধ্যে ছিলেন, সেই ঝামেলাগুলো নিষ্পত্তি হতে পারে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশের পর। কর্কটে অবস্থান করে বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দিচ্ছে তার সপ্তম ঘরে মকর রাশিতে, যেটা কুম্ভ রাশি বা লগ্নের দ্বাদশ ভাব। ভ্রমণ এই সময়টাতে একটা বড় ধরনের সাকসেস দিতে পারে। দূরবর্তী স্থানে অবস্থান করেন এইরকম কোনো আত্মীয় বা বন্ধু, তাদের দ্বারা বেনিফিটেড হতে পারেন। এই সময়টাতে যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, বিজনেস পার্টনারের সাথে সম্পর্কের জায়গাটাতে একটা ভালো ডেভেলপমেন্ট পেতে পারেন। বিগত মাসগুলোতে যারা বিজনেস পার্টনারকে নিয়ে একটা দ্বন্দ্ব বিবাদের মধ্যে ছিলেন, তারা কিন্তু অনেকটাই রিলিফ ফিল করবেন যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ। সব থেকে যেটা ভালো ফল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক বা জাতিকারা পেতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ধনস্থানে দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি দিচ্ছেন মীন রাশিতে। ওয়েলথ সেক্টরটা কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে। যদি বড় ধরনের কোনো বিনিয়োগ করেন বা বিজনেসে কোনো নতুন করে ইনভেস্ট করেন, সেটা একটা ভালো বেনিফিট দিতে পারে। এই সময়টাতে কিন্তু অ্যাভারেজ ফ্যামিলি ইনকাম অনেকটাই বাড়বে। যারা নতুন কোনো প্রপার্টি বানাতে চাইছিলেন, বৃহস্পতি কর্কটে প্রবেশ করলে সেই প্রপার্টি সংক্রান্ত ব্যাপারে কিন্তু খুব ভালো ফল পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে নতুন কোনো সম্পত্তি কেনার চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু কোনো না কোনো কারণে সেই সম্পত্তি কিনতে গিয়ে বাধার মুখে পড়ছিলেন, সেই বাধা কিন্তু অনেকটাই কাটবে বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে, যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ। যেহেতু বৃহস্পতি এই সময়টাতে অতিচার গতিতে রয়েছেন এবং প্রায় পাঁচ বছরও বেশি সময় ধরে আমরা তাকে অতিচার গতিতে পাব, সেই কারণে এই সময়টাতে যদি লং টার্ম কোনো ডিসিশান নিতে পারেন বা প্ল্যানিং করতে পারেন, ফিউচার লাইফে কিন্তু একটা বিগার বেনিফিট কুম্ভকে দিতে পারে। এই সময়টাতে বৃহস্পতির যে শুভ ফলগুলোই আপনারা পাবেন, সেই ফলগুলো কিন্তু অনেক দ্রুত পাবেন, খুব বেশি অপেক্ষা করার কিন্তু প্রয়োজন থাকবে না। কারণ যে কোনো প্ল্যানেট যখন অতিচার গতিতে থাকেন, এটা কিন্তু তার একটা কারো কথা বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। যারা বিজনেস লাইফে রয়েছেন, এই সময়টাতে বড় ধরনের কোনো প্রজেক্ট হাতে পেতে পারেন। এই সময়টাতে সেই বড় ধরনের প্রজেক্টগুলোকে খুব সহজভাবে দেখবেন আপনারা এক্সিকিউট করতে পারবেন, যেটা অতীত আমলে পাননি। এটাও কিন্তু বিজনেস গ্রোথটাকে অনেকটাই বাড়াতে সাহায্য করবে। যারা দীর্ঘদিন ধরে বড় ধরনের কোনো প্রজেক্ট চাইছিলেন বা প্রজেক্ট পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলেন, এই সময়টাতে সেই জায়গাতেও একটা শুভ ফল পেতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। মেন্টাল স্টেবিলিটি কিন্তু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে কুম্ভের অনেকটাই বাড়বে। রাশিতে রাহু অবস্থান করার কারণে যে ধরনের স্থিতিশীলতার অভাব তৈরি হয়েছিল সেই অস্থিরতা কিন্তু কুম্ভের অনেকটাই কাটবে। ফ্যামিলি লাইফেও দেখবেন ফ্যামিলি মেম্বারদের মধ্যে পারস্পরিক সম্পর্কের জায়গাটা পূর্বের তুলনায় কুম্ভের অনেকটাই উন্নত হবে। এই সময়টাতে সোশ্যাল লাইফের নেটওয়ার্ক অনেকটাই বাড়বে। বন্ধু বান্ধবদের দ্বারা বা প্রতিবেশী বা আত্মীয়দের দ্বারাও কিন্তু বিশেষভাবে লাভবান হতে পারেন যাদের জন্মরাশি বা লগ্ন কুম্ভ। আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি মিথুন থেকে কর্কটে সঞ্চার করলে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা দেবগুরু বৃহস্পতি মিথুন থেকে কর্কটে সঞ্চার করলে কি কি প্রভাব পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, দেখুন ধনিষ্ঠা যারা জাতক বা জাতিকা রয়েছেন বৃহস্পতি কর্কটে প্রবেশ করলে লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে। যারা পলিটিক্যালি একটা ভালো জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে চাইছিলেন তারা এই সময়টাতে বেশ কিছু নতুন সুবিধা পেতে পারেন। নিউ অপরচুনিটিস কিন্তু দেবগুরু বৃহস্পতি কিছু আনবে। কর্মক্ষেত্রে আপনাদের প্রভাব প্রতিপত্তি অনেকটাই বাড়বে, একটা স্ট্রং ইনফ্লুয়েন্স তৈরি হতে পারে চাকরি জীবনে অপর ব্যক্তির উপর। এই সময়টাতে কিন্তু যে কোনো উদ্যোগ রেট অফ সাকসেস অনেকটাই বাড়াবে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন তাদের জন্য বৃহস্পতির কর্কটে সঞ্চার অত্যন্ত গুড একটা ফেজ বলা যেতে পারে। এই সময়টাতে কিন্তু সৃজনশীল কাজগুলোকে কাজে লাগিয়ে আপনাদের অ্যাকনলেজমেন্ট বা অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা অনেকটাই বাড়তে পারে। কনফিডেন্স লেভেল ধনিষ্ঠার অনেকটাই বাড়বে পূর্বের তুলনায়। এই সময়টাতে যে কোনো ধরনের রিস্ক সেটাকে কিন্তু খুব ইজিলি ট্যাকল করতে সক্ষম হবেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা। ধনিষ্ঠার জাতক বা জাতিকা যারা ব্যবসায় রয়েছেন এবং সেই ব্যবসা যদি পার্টনারশিপ হয় তাহলে কিন্তু ব্যবসায় একটা ভালো গ্রোথ এক্সপেক্ট করতে পারেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। এই সময়টাতে ধনিষ্ঠার জাতক বা জাতিকাদের সোশ্যাল লাইফে দেখবেন নেম ফেম রেপুটেশন পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই সময়টাতে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী সামাজিক জীবনে একটা পরিচিতি পেতে পারেন যদি জন্ম নক্ষত্র হয় ধনিষ্ঠা। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, শতভিষার জাতক বা জাতিকাদের কিন্তু এই সময়টাতে ডিস্ট্যান্ট কমিউনিকেশন অনেকটাই বাড়বে। সেটা বিদেশ থেকে হতে পারে, দূরবর্তী স্থান থেকে হতে পারে এবং সেই যোগাযোগগুলো কিন্তু কর্মক্ষেত্রে একটা ভালো ফল দিতে পারে। যারা বিজনেস লাইফে রয়েছেন তারাও কিন্তু দূরবর্তী স্থান থেকে একাধিক নিউ কন্ট্যাক্ট পেতে পারেন, যে কন্ট্যাক্টগুলো ভালো বিজনেস গ্রোথ এনে দিতে পারে। এই সময়টাতে শতভিষার যে সমস্ত জাতক বা জাতিকা দূরবর্তী স্থানে উচ্চ শিক্ষার কারণে যেতে চাইছিলেন, যারা বিদেশে পড়াশোনা করতে চাইছিলেন, তারা কিন্তু একাধিক নতুন সুযোগ পেতে পারেন। মনোমতো সাবজেক্ট নিয়ে যারা পড়তে গিয়ে বাধার মুখে পড়ছিলেন, সেই বাধা কিন্তু অনেকটাই কমবে। মানসিক দিক থেকে কিন্তু দেখা যাবে এই সময়টাতে একটা ভালো স্টেবিলিটি আপনারা পাবেন। আপনাদের মধ্যে কিন্তু একটা ট্যাক্টফুলনেস তৈরি হতে পারে। ঝুঁকি নেওয়ার প্রবণতা বৃদ্ধি পেলেও সেই ঝুঁকি কিন্তু ইতিবাচক ফল দেবে। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, যে কোনো ধরনের রিলেশনশিপের ক্ষেত্রে অনেকটাই স্টেবিলিটি পাবেন। যারা সম্পর্কের কারণে মানসিক দিক থেকে বেশ অবসাদের মধ্যে ছিলেন, সেই অবসাদ কিন্তু আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশে শতভিষার জাতক বা জাতিকাদের অনেকটাই কমবে। ফ্যামিলি লাইফে হয়তো এই সময়টাতে এক্সট্রা কিছু দায়বদ্ধতা তৈরি হতে পারে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশের পর যাদের জন্ম নক্ষত্র শতভিষা। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, এডুকেশন সেক্টরে বেশ ফলাফল পাবেন। যারা এখনও পর্যন্ত পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই সময়টাতে নতুন কিছু প্রশিক্ষণ নেওয়ার কোনো সুযোগ পেতে পারেন, বা এই সময়টাতে যদি নতুন কোনো সাবজেক্টের প্রশিক্ষণ নেন, এই প্রশিক্ষণ ফিউচার লাইফে ভালো রেজাল্ট দিতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, এই সময়টাতে গবেষণার সুযোগ হঠাৎ করে আসতে পারে। ওভারঅল ভাগ্যভাবের জায়গাটা অনেকটাই অনুকূল থাকবে। যারা ভাগ্যের কারণে অনেক কাজকে করে উঠতে পারছিলেন না, তারা কিন্তু আলটিমেটলি একটা সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। এক কথায় বলা যেতে পারে ভাগ্যের একটা নতুন দরজা কিন্তু কিছুটা হলেও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে উন্মোচিত হতে পারে। ফ্যামিলি লাইফে কিন্তু এই সময়টাতে আপনাদের গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়বে। পরিবারে আপনাদের গুরুত্বগুলোকে আপনারা অপর ব্যক্তিদেরকে বুঝিয়ে দিতে বা অন্যদের সম্মুখে তুলে ধরতে সমর্থ হবেন। সামাজিক জীবনেও কিন্তু অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশন দুটোই বাড়বে। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, এই সময়টাতে রেট অফ সাকসেস অনেকটা বাড়তে পারে। মানসিক দিক থেকে যারা অনেকটাই অবসাদের মধ্যে ছিলেন বা মনের জোর কমে যাওয়ার কারণে যারা একটু জটিলতার মধ্যে ছিলেন, তারা কিন্তু সেই জায়গাটা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। কনফিডেন্স লেভেল এই সময়টাতে বাড়বে। অনেক বেশি মেন্টালি এনার্জেটিক ফিল করবেন আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশের পর দেবগুরু বৃহস্পতি মিথুন থেকে কর্কট রাশিতে তার তুঙ্গ ঘরে সঞ্চার করলে যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।